ঝন্টুদা, এই
এই এই এদিকে আয়, এদিকে আয়।
আচ্ছা, তোমার নাকে ওটা কি? ওই যে তোমার নানি সোনা দিয়েছ,
আরে না রে, হয়েছিলাম আমাবাসার মধ্যে নাক সেই জন্যে।
তো কি ওটা? ও তাই,
হ্যাঁ, নাকে আঘাত পায় ছোটবেলায় পেশাব পরে, মানে
ও আমি তো বুঝতে পারি নাই।
বুঝো না, প্যান খুলে দেবো।
আচ্ছা, এই যে,
এই
ঝন্টুদা, তাতে কি লজ্জা পেয়েছো?
না, সরাম পেয়েছি সর।
শরম পেয়েছো তাই না? আরে বোকা, কাপড় সুন্দর করে গিট্টিতে পরিনি, কাপড় যেন খসে না পড়ে।
হ্যাঁ, এই আমি আমি বোকা না।
এই
আগে সখী পিছে রে সখী ভালো মতে বেলা,
দুষ্টাম হচ্ছে কিন্তু।
চলিতে না পারে রে বেলা, বেলা যৌবনেরি।
ওই দিকে কি
ইয়ার কত দূর যাচ্ছে রে বেলা, বেলা শুধু একা। ওই দেখা যায় যমুনার ঘাট সখী টলমল টলমল, সেই না ঘাটে যাইয়া রে বেলা, বেলাই দিল ধরা।
ঝন্টুদা,
সেই না ঘাটে যাইয়া রে বেলা, বেলাই নাগর দেখতে।
সেই না নাগর দেখা রে বেলা বেলা আরে আরে, সেই না নাগর দেখা রে বেলা বেলা চোখি সারা ইয়ারে কলসি কাঙ্কে লহিয়ারে বেহুলা যায় যমুনার ঘাটে গয়রে কলসি কাঙ্কে লহিয়ারে বেহুলা যায় যমুনার ঘাটে গো।
এই এই লাগাই, এই ধর,
কি হয়েছে? কি ধরবো?
এই বসছি ধর, গেল গেল গেল
কই দেখি,
বড় মাছ। এই I love you three, এই I love you three,
সুতাতে বসি নেই বলে বড় মাছ।
হল চিং কং পং।
এই
কি
তোর সুতায় বসি কই?
এই কিরে মাছে কাটে নিয়ে গেছে, কাকড়ায় খেয়ে গেছে,
মাছ কই? কাকড়া খেয়ে ফেলেছে।
কাকড়ায় খেয়ে ফেলেছে। ই তাই তো কই, এত বড় বড়।
আমার দিকে তাকাও
কে? ও হুম কি?
ঝন্টুদা,
হ্যাঁ
বসি কাকড়ায় নিয়ে গিয়েছে তাই না?
হুম
এই আমার দিকে তাকাও। আরে বোকা, বসি তো কাকড়ায় নিয়েছে,
কি? হ্যাঁ
নিচের দিকে তাকিয়ে দেখ কাকড়ায় আরো কি নিয়েছে।
নিচের দিকে।
হ্যাঁ,
এই বেদব, নিচে তো ঠিকই আছে।
আরে বোকা, মান যাওয়ার আগে কাপড়টা সাবধান করিনি।
স্যার কি মানতে হবে এত বড় কথা? হ্যাঁ, কাপড় পরানোর জন্য আমাকে হায়ারিং করে নিয়ে যায়, কাপড় পরা সম্পর্কে আমাকে অভিজ্ঞতা শিখাতে হবে না তোমাকে আমাকে। হ্যাঁ স্যার বেদব। বসি বল।
এই এদিকে তাকা, তোর জন্য কি আমি লজ্জা পাবো?
এই কে? না শরম পামু।
আরে বোকা, শোন, আমি ভালো করে বলছি, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
ভাই হ্যাঁ এই ওরে খাচ্ছেন নি রে। তাই তো কই, মেম্বার চেয়ারম্যানের বছরে বছরে মাটি কাটা লাগে কে রাস্তার। এই খাচ্ছেন নিরে, বাপ মায়ে আক্কেল শিখাই নাই, বাপ মায়ে কাপড় বন্ধা শিখাই নাই।
সখী
এই বেদবের, হ্যাঁ এমন কাপড় পিনতেছে রাস্তার অর্ধেক উঠে যায়। হ্যাঁ বছরে হ্যাঁ হ্যাঁ আমার কাছে আসিস কাপড় পিনতে, হ্যাঁ আমরা যে কাপড় পিনবি দুই চার তিন মাসে খুলবে না, বেয়াদব।
সখী আজকে ওর মজা আছে, চল।
হ্যাঁ বলে কি খাচ্ছেন নিরে, সি পাজি
কি গো মাস্টার সাহেব, কেমন আছেন?
আগের মতোই।
আগের মতোই তাই বুঝি?
হুম
তা আপনি তো অনেক জায়গায় কাপড় পরানো শিখাইছেন না?
হ্যাঁ হায়ারিং করে নিয়ে যায়।
আজকে আমরা দুই সখী আপনাকে কাপড় পরা শিখাই।
চন্ডিদা, এই
এই এই এদিকে আয়, এদিকে আয়। এই মেম্বার চেয়ারম্যান আমাদের কাপড় কি আমাদের যন্ত্রণায় মাটি ফেলাই সারতে পারে না, তাই না? ওরে বানর!
তোমাদের পানে মা নাই, তোমরা না পিন্দা দিতে পারো না। এই
চন্ডিদা, তাতে কি লজ্জা পেয়েছো?
না সরাম পেয়েছি সর।
শরম পেয়েছো তাই না? আরে বোকা, কাপড় সুন্দর করে গিট্টিতে পরিনি, কাপড় যেন খসে না পড়ে।
হ্যাঁ এই আমি আমি বোকা না, আমার কাছে মোবাইল নাম্বার চাই,
তাই?
কি?
দুইজন বিয়ে বসবি।
এই সখী, এই দাঁড়া, এই দাঁড়া,
আচ্ছা যাও, আমি দেখছি।
আজকের মতো মাফ করলাম।
এই এ বাবা, এ বাবা আজকের মতো মাপ চায় না ও বাবা।
দাঁড়া, কাপড় সুন্দর করে গিট্টিতে পরিনি,
হ্যাঁ না জীবনেও না, না।
এবার কি কাপড় খসে যাবে? আর যেন খসে না যায়, ওদের কাছে যাওয়া যাবে না, বসে ফেল।
সখী,
হরে কৃষ্ণ। ওরা খাচ্ছ নি,
প্রতিদিন তো আমরা এই ঘাটে চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। আজ হঠাৎ করে দেখতে পাচ্ছি দুটি ছেলে এসে ঘাটে বসে আছে। তারা গিয়ে গিয়ে বল, এই ঘাটটা ছেড়ে ওই যে আরেকটি ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটে গিয়ে বসি ফেলাতে যা।
এই যে শুনছো
তোমরা কি খান? খান কি তোমরা?
কি?
নাই আমি কইছি তোমরা কি খান, তারপরে কইছে খান কি তোমরা?
ও কি
ও তোমরা গুল খান, খান কি তোমরা?
আবার এদিকে আয়।
এই বুঝায় দেন, বুঝায় দেন।
আচ্ছা আচ্ছা, তোমার নাকে ওটা কি? ওই যে তোমার নানি সোনা দিয়েছ
আরে না রে,
তো কি ওটা?
আমি হয়েছিলাম আমাবাসার মধ্যে নাকে পাকে, বুঝছো, উবুত পাকে হয়েছিলাম, সেই জন্যে।
ও তাই,
হ্যাঁ, নাকে আঘাত পায় ছোটবেলায় পেশাব পরে মানে ফুলে উঠছে,
ও আমি তো বুঝতে পারি নাই।
বুঝো নাই?
আচ্ছা
প্যান খুলে দেবো। এই
তোর ঘরে কি মা বোন নাই?
কেন?
প্যান খুইলা যাবো কইতাছ।
আচ্ছা মা, মা আছে, বোন আছে, বোনের বিয়ে দিছি, খালার বিয়ে দিছি, ফুফুর বিয়ে দিছি, সবাই মা বোন হলে তাহলে আমি বিয়ে করবো কাক?
আচ্ছা শোনো, ও আসো দেখাই দেই, আসো কারে বিয়া করবা?
চলেন চলেন।
এই যে এইটারে বিয়া করবা। এই যাও কই?
আ কি এ সরো তো, তোমার তোমার কথা ভালো না, জীবনেও না।
আচ্ছা এদিকে আও। আরে আমারে কি পছন্দ হয় না? কে?
এই সেরকম ভালো রে।
ও আচ্ছা শোনো,
তুমি ভালো ডন লাই করো, ফেস ফেস, মানে তোমার ফেস ফেসে আমি পছন্দ করতেছি না।
এ পাগলা সারা, আমি ফেস ফেস করি না।
কও, তোমার কথা যতই শুনছি ততই আমার প্যান্টটা শীতল হয়ে যাচ্ছে।
কি না, আমি তো দেখছি পেন ঠিকই আছে।
প্যান্টটা এই কি করবে কও? খাচ্ছ নি?
আচ্ছা আও, তুমি তো কই বাড়ি দাও না।
এই ওই তোরে এইখানে কি পীড়িতের কথা কর জন্য পাঠাইছে?
সখী এই সারা মনে হয় পাগল।
এই শোনো, ও পাগল না শুধু চোদ্দ গোষ্ঠী পাগল। এই শোনো, এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলাও, এই ঘাটে আমার সখী চান করবে।
ও কও কে এই খাচ্ছ নি? এই ঘাট তোর বাপের? হ্যাঁ, আমরা আগে এসেছি, আমরা মাছ মেরে যাব, তারপরে তোরা গোসল করবি। যা যা খাচ্ছ নি তোরা, যা। হ্যাঁ
সখী এই পাগল ছেলের সাথে পারবো না, তুই বসে বল।
পাগল,
ঠিক আছে, আমি গিয়ে দেখছি। এই যে শুনতে পাচ্ছেন আমার কথা?
পাগলার জীবন ধন্য হয়তো পাগলে রে পাইলে, পাগল বলিয়া ডাকে কোন পাগল নেই। হেগে ধন্য নাগে ধন্য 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 নাগে ধন্য ধন্য নাগে ধন্য ধন্য। নিজে পাগল হয়েছে আল্লাহ সৃষ্টির আমলে। তাহলে আমরা ডিজিটালের কি মানুষ? হ্যাঁ, ব্রেক।
এই যে শুনতে পাচ্ছেন আমার কথা?
আমাকে
আমি তোমাকে ডাকিনি।
ইস কি আশা করে আইলাম,
কি আশা করে এসেছিলে?
আমি মনে করছি আমাকেই ডাকলে।
আমি তোমাকে ডাকিনি, তোমার বন্ধুকে ডেকেছি।
কাকে? এই মুই ভালো না, মুই সেভারেট খায়, গাঁজা খায়, মদ খায়।
কেন? উনি তোমার কি লাগে?
আমার আমার ছোট ভাই।
ছোট ভাই।
হুম, আমি খাই না, আমি একটু ইউজ করি।
তাহলে তো তুমিও খাও, ইউজ করো।
শোনো, তবু যে তোমার বন্ধুকেই আমার লাগবে, তোমার বন্ধুকেই আমার লাগবে।
আ ওই কথা কোনো কথা করে কষে মানে আঘাত পাবো।
দেখো, আমি তোমার সাথে ফাও কথা বলতে পারবো না। তোমার বন্ধুকে গিয়ে বলো এই ঘাটটা ছেড়ে ওই যে আরেকটি ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটে গিয়ে বসি ফেলাতে।
এই এই ডাকে, তোর মা ডাকছে।
কে ডাকছে? এই,
এই না না, এ বাবা, না না না, আমার ভাবি।
সে যদি আমার মা হয় তাহলে তোর কি হবে?
ও বাবা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
কি হবে?
খালা খালা খালা, ভয়ে কি হয়তো কি হয়ে যায় জীবনেও না।
আচ্ছা, মা আর খালা একই কথা। শোন, আর কখনো ভুল করে এই কথা বলবি না, তারা আমাদের বোনের মতো।
এই প্রথম ওরা বোনের মতো, আমি মায়ের মতো।
আচ্ছা, বসি হাতে নিয়ে বসে ফেল, ওরা কি বলছে আমি দেখছি।
এই যে শুনতে পাচ্ছেন আমার কথা?
ও কও
আমাকে বলছো?
আমি তোমাকেই বলছি।
আচ্ছা বলো, কি বলবে?
প্রতিদিন আমি আমার সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
এই সখী।
আচ্ছা,
তাই বলছিলাম কি, এই ঘাটটা ছেড়ে ওই যে আরেকটি ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটে গিয়ে বসি ফেলাও।
বাহ, অনেক সুন্দর কথা বলেছ। তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা।
বলো।